Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। drishandugguvlogsের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে হচ্ছে বৃষ্টি পড়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে থেকে প্রচণ্ড বৃষ্টি, রাত্রেবেলা বৃষ্টি পড়েছে। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও। 2 দিন থেকে তো আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না, মানে শ্যুট করতে পারছিলাম না, যা গরম পড়েছে এই গরমের জন্য আর হয়ে উঠছে না। তো এটা হচ্ছে দুদিন আগেকার শ্যুট করা, তো এডিট করতে পারিনি বলে এই দেওয়াটা একটু লেট হয়ে গেল। তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বৃষ্টি পড়া দেখে হয়তো ভাবছো যে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো না, আমাদের এখানে বৃষ্টি পড়ছে না। আমাদের ওখানে এখন ফাটাফাটি গরম, একদম 38 ডিগ্রি চলে যাচ্ছে, আর কোনো কোনো সময় 39ও মানে আপ আপ হয়ে যাচ্ছে কোনো কোনো সময়। তো এতটা গরম তো সহ্যের বাইরে হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই দিকটা এতটা গরম সাধারণত হয় না, হয়তো হায়েস্টলি 35 পর্যন্ত যায়, 36ও দেখেছি আমি কোনো কোনো সময়, কিন্তু এটা খুবই গরম, মানে অসহ্যকর গরম। তো যাই হোক, বৃষ্টিটা কমেছে বলে যে মা বললো পুদিনা পাতা কিছু তুলে নিয়ে আসতে, পুদিনা পাতা বাটা আর সঙ্গে রুটি খাবে। তো আমার আবার পুদিনা পাতা খুব একটা পছন্দ না, কিন্তু বাড়ির সকলেরই পছন্দ, শুধু আমারই পছন্দ না। তো সবাই খায় বলে তাই জন্য পুদিনা পাতাগুলো তোলা। কিছু পুদিনা পাতা কিনে নিয়ে আসছিলো, তো ওইটুকু হবে না বলে বাড়িরগুলোও তুলে নিচ্ছি। তো একটা দুটো পাতা তুলতে তুলতে মানে এতটাই ভালো লাগছিলো তুলতে যে সবগুলো মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবগুলো পাতাই তুলে নিয়েছি, প্রায় গাছগুলো ফাঁকাই করে দিয়েছি। তো যাই হোক, এই পুদিনা পাতার বাটা আর রুটি হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট।
কই দাও, ওটা কি করছো বাবা? দাও। কি কি ওটা কি? কি ওটা? দাও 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 আমাকে দাও, কাটবো, দাও। নাই এখানে নাই আর, দাও দাও আমাকে, কাটবো, দাও দাও না, কেন না, দাও দাও না বাবা, দাও না আমাকে, দাও। দিবা না? দিবা না আমাকে? দিবা না আমাকে? কাটবো কাটবো কাটবো, এটা কেটে দিলাম। এদিকে এদিকে লাগবে, ওটা লাগবে, আনো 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 আনো। আসো।
মা।
হ্যাঁ।
মা।
মা।
মা। মা। মা। মা।
মামা রান্নাঘরে।
ওদিকে যাবা না, বৃষ্টি। আসো এদিকে আসো বাবা, বাবা এদিকে আসো। সোনা, ও মানিক, মানিক, আমার পুচু, পুচু, বাবা আসো, বাবা, বাবা, আয় পুচকু, পুচকু, মাটাকে শুনতে পাও না? হ্যাঁ, খুলে দিলে তুমি, খুলে দিছ? ওই যে নিচে গ্রিলের গেটটা খুলে দিল, লাগানো ছিল, খুলে দিল ঘটঘট করতে করতে।
এই দেখো ফ্রিজ থেকে কত জল বেরিয়ে গেছে। এই যে পিছনে এখানে গাছে পিছনে এখান থেকে কতটা জল দেখো, এখান থেকে সোজা এদিক দিয়ে এদিক দিয়ে ওই যে ওখানে গিয়ে জমেছিল, ওগুলো সব জল ওখানে ঝাড়ু দিয়ে ওদিক দিয়ে বের করে দিলাম। তবুও দেখছি অনেকটা জল আছে। তো এখন আমি এগুলোকে পরিষ্কার করব। ফ্রিজটার উপর অনেক জিনিস রাখা আছে, অনেক জিনিস, ওই জিনিস সরালেই পড়ে যাচ্ছে। আর এই যে পুচকুর হাত থেকে বাঁচার জন্য বিস্কিটগুলোকে এখানে ওঠানো হয়েছে, ওর হাত থেকে বাঁচা দিকে তারাও।
সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই নিয়ে আসলো চিকেন মোমো। তো এটা হচ্ছে ডুগ্গুর আজকের টিফিন। সন্ধ্যেবেলা টিফিন নিয়ে প্রচণ্ড ঝামেলা হয়, তো যাই হোক এটা আজকে দেওয়াতে অনেকটা মানে চিন্তামুক্ত হলাম। রাত্রেবেলা রান্নাঘরে রান্না করতে করতে হঠাৎ করে দেখি একটু চুপ হয়ে গেল। তো চুপ হয়ে যাওয়াতে ওকে খুঁজতে খুঁজতে চলে আসলাম যে কোথায় আছে। দেখি কি না আমাদের খাটের এই কোণটার মধ্যে বসেও নিজের জুতাগুলোকে দেখছে আর পরার চেষ্টা করছে। নিজে নিজে তো পরতে পারে না, ওই বেল্টগুলো খুলে পাটা ঢুকিয়ে রাখে আর চিৎকার চেঁচামেচি করে যে পরার জন্য। তো দেখো এই কোনটা পরবে কোনটা পরবে না সেটাই ও খুঁজে পাচ্ছে না, ভেবে পাচ্ছে না। আর কোনটার সাথে কোনটা মানে ম্যাচ খাবে সেটাও ও দেখছে যে কোনটা খেলে ওর মানে কোনটা পরলে ভালো হবে। তো এই জুতোটা হচ্ছে নতুন জুতো, কিন্তু তবুও কিন্তু ছোটো হয়ে গেছে, তো ওর মানে হচ্ছে না পায়ে।